তিস্তা নদীতে ভারতীয় বাঁধের কারণে শুকনো মৌসুমে পলি জমে জমে এই নদীর গভীরতা অনেকাংশেই কমে গিয়েছে, যার ফলশ্রুতিতে তিস্তা নদীর পানি ধারণ ক্ষমতাও কমে গিয়েছে। আর যার কারণে ভারত থেকে যখন বাংলাদেশে পানি ছাড়া হয় তখন নদীতে পানি ধারণ ক্ষমতা কম থাকার কারণে বাংলাদেশে হঠাৎ বন্যা দেখা যায়।
তাই এ প্রকল্পটিতে তিস্তা নদীতে খনন করা হবে। অন্য আরেকটি রিপোর্টে বলা হয়েছে এ তিস্তা নদীতে 10 মিটার পর্যন্ত খনন করা হতে পারে। এরপর আসুন নাম্বার 2-এ, আঁটি বাঁধ নির্মাণ করা। যেহেতু তিস্তা নদীর উপরে ভারতীয় বাঁধ রয়েছে, যদি তিস্তা প্রকল্প বাস্তবায়ন করা হয় তাহলে বাংলাদেশের অংশে তিস্তা নদীর উপরে বড় ব্যারেজ তৈরি হতে পারে, যার ফলশ্রুতিতে বাংলাদেশ থেকে এ নদীর প্রবাহ নিয়ন্ত্রণ করতে পারবে। এরপর আসুন নাম্বার 3-এ, আন্ডারগ্রাউন্ড জলাধারা নির্মাণ। নদীর ধারণ ক্ষমতার অতিরিক্ত যে পানি সেটি জলাধারা নির্মাণ করে সেখানে রাখা হবে। বিশেষ করে শুকনো মৌসুমে এই জলাধারার পানি ব্যবহার করা যেতে পারে। নাম্বার 4, তিস্তা নদীর চারপাশে বাঁধ নির্মাণ করা। তিস্তা নদীর দুই পাশে প্রায় 173 কিলোমিটার পর্যন্ত বাঁধ দেওয়া হবে, যেটার ফলে নদীর তীরবর্তী এলাকায় নদী ভাঙনকে প্রতিরোধ করা যাবে। এরপর পানি স্রোতকে কাজে লাগিয়ে 500 থেকে 1000 মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করা যাবে। যেহেতু বাংলাদেশ নদীমাতৃক দেশ আর এদেশে রয়েছে প্রায় 700টিরও বেশি নদী, এর মধ্যে তিস্তা অন্যতম, যা ভারতের সিকিম থেকে উৎপত্তি হয়ে পশ্চিমবঙ্গ দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। আর এই নদীর উপরেই ভারত বাঁধ দিয়েছে, যার ফলশ্রুতিতে ভারত থেকে পানি দিয়ে বাংলাদেশকে প্লাবিত করছে।
পরিশেষে বলা যায়, প্রকল্পটি বাস্তবায়ন হলে এটি বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের জন্য সুফল বয়ে আনবে।